হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি গাজীপুরের সেই অলৌকিক একটি পুকুরে, যে পুকুরের কথা আমরা ছোটবেলার থেকে শুনে আসছি। এই পুকুরটি কেন অলৌকিক এটা আপনাদেরকে আমি এখন শোনাবো। এখানকার স্থানীয় লোক, কাকাজি আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম হোসেন।
সেলিম হোসেন। ওনারা এইখানকারই লোক, এখানকার থেকে মানে লোকমুখে অথবা ছোটবেলা থেকে তারা বাবার কাছে, নানার কাছে এই কথাটা কিন্তু শুনে আসছে। কারণ এই ইতিহাসটা এখন থেকে 400-500 বছর আগের ইতিহাস। তো আমরা এই পুকুরটা সম্পর্কে যা যা শুনছি ওই জিনিসগুলো তাদের কাছে আমরা ভেরিফাই করব, শুনবো যে তারাও কি আসলে সেম কাহিনীটা জানে কিনা। একটু সামনে আসেন আঙ্কেল। এই পুকুরটা সাধারণত আপনার ধারণা মতে মানে কত বছর আগে ছিল?
400 বছর আগের।
এটা কি খনন করা ছিল নাকি?
হ্যাঁ, খনন করা ছিল।
এটা কোন কোন রাজার ছিল? আমরা একটা রাজার নাম শুনতে পাইছিলাম, যশপাল রাজা।
যশপাল রাজা।
ওনার বাসা কি এখানে ছিল?
যশপাল রাজা। হ্যাঁ, এই পাশে, উত্তর পাশে।
ওনার পিতার নাম কি জানেন? যশপাল রাজার।
না, এটা
ওনার কি কোনো বংশগত কেউ আছে এখনো? বংশধর কেউ নাই?
না, কেউ নাই। না, কেউ নাই।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পারলেন এটা হচ্ছে একটা রাজার, যার নাম ছিল যশপাল রাজা। ওনার বাসা ছিল এইখানেই। আমরা হয়তো ওনার বাসার যে একটা ধ্বংসস্তূপ আছে ওইটাও হয়তো আমরা দেখতে যাব। আমরা আসলে পুকুরটা দেখতে আসছি কারণ এইখানে এটার নাম কিন্তু ডুল সমুদ্র নাকি?
জি, ডোল সমুদ্র বড় পুকুর।
ডুল সমুদ্র। দেখেন এটা কিন্তু একটা পুকুর। অনেকে এখন বর্তমান নাম হচ্ছে বড় পুকুর, কিন্তু এটার নাম এক সময় ডুল সমুদ্র ছিল। কারণ কি, এই এলাকার মধ্যে ডুল সমুদ্র যে কাহিনীটা ছিল, কেন এটার নাম ডুল সমুদ্র, কাকাজি আমাদেরকে বলবেন। এই পুকুরটার নাম কেন ডুল সমুদ্র বলা হলো?
এটা ডোল সমুদ্র বলা হচ্ছে, এটা পুকুর যখন কাটে রাজায় কেটে নিয়ে এই পুকুরে পানি উঠছিল না, এই কারণে তলিতে যায় নিয়ে চৌবাচ্চা কাটছিল, ওই চৌবাচ্চার মধ্যে ডুল বেড়াইছিল।
হুম হুম
ডুল বেড়ানোর পরে এই রাজা বাদশার যে স্ত্রী পুত্র এরা সহ এই পানিতে ইয়ে নামছিল পুকুরে দেখার জন্য, তখন পানি উঠে তারাই হ্যাঁ, তারপরে ডুল, হ্যাঁ ডুল বেড়ানে ডুল সমুদ্র মানে সাগর সমুদ্রের মতন একটা পুকুর, এই কারণে, এই কারণে হ্যাঁ ডোল সমুদ্র, ডোল সমুদ্র।
হুম হুম। ও, তারপর থেকে মানে তার যে অস্তিত্ব সব শেষ হয়েছে। রাইট রাইট, বিশাল বড় পুকুর, এই কারণে এটার একটা সমুদ্র, ডুল সমুদ্র, এই পরের থেকে এটার নাম হয়েছে।
হ্যাঁ,
তো রাজার এখানে মোটামুটি এখন বাড়ি আছে কি কোনো
বাড়ি নাই কিন্তু নমুনা রয়ে গেছে, নমুনা
না না, বাড়ি নাই, নমুনা আছে।
নমুনা রয়ে গেছে যে যেখানে বাড়ি ছিল?
রয়ে গেছে। হ্যাঁ, বাড়ি ছিল, নমুনা রয়ে গেছে।
আবার এই যে কিছুদিন আগে শুনলাম যে এখানে সরকারি ভাবে মানে তার বাসা উত্তোলন করার জন্য আসছিল, এটার কি হলো?
এটা সত্য। এটা ইয়ের গাজীপুরের ডিসি সাহেব আসছিল, তারপরে কালিয়াকৈরের টিএনও স্যার, আরো লোক আসছিল, শত শত লোক এখানে। তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল, তারা সবাই মিলে একত্র বাউন্ডারি করে ওটার ভিতরে কেউ যাবার দেয়নি, ওটা খনন করে নিয়ে তারপর ওটার থেকে কি পাইছে না পাইছে ওটা হেরাই জানে।
হুম হুম। ও,
2 মাসের মতন আসছিল, 2 মাস পরে তারা চলে গেছে।
2 মাস এরকম খনন করছে,
2 মাস পরে এরকম খনন করছে।
তাতে কতটুকু এরিয়া হবে জায়গা?
এরিয়া আপনার এক পাখির উপরে হবো।
বিশাল বড় এরিয়া। এখনো কি ওনার এখানে সম্পদ রয়ে গেছে ওনার নামে এরকম কিছু?
ও না, এমনি কোনো কিছু নাই, তবে তার বাড়িটা যা আসল ওটার একটা নমুনা রয়ে গেছে এই পাশে, উত্তর পাশে।
যাক, ধন্যবাদ আপনাকে।
এই পুকুরের ওই কোনার আরেকটা পুকুর আছে, এটা একটু ছোট, ওটা এই রাজারই,
ওইটাও কি এই রাজার ছিল?
এই রাজারই একটা না তিনটাই
এই রাজারই। আবার ওইটার এই পাশে আবার আরেকটা আছে ছোট, ওটারে কয় মিঠা পুকুর।
আটটা
মিঠা পুকুর,
হ্যাঁ, ওটা ওই আন্দর বাড়ির পুকুর, ওটা ছোট।
ওইটা
আর
ওটা ছোট, ওটা বাড়িতে
ছোট।
তার ওই পাশেরটা হলো ইয়েরা বাড়ির যে লোকজন থাকতো
ওই মহিলারা গোসল করতো
হুম হুম হুম
হেরা গোসল করতো ওইটাই। আর এটা হলো বাইরের যে তার ইটি কামলা চাকর নিলে পরে এরা
হুম হুম। ও, ওইটা আন্দার বাড়ি, মানে আন্দার বাড়ি যেটা কয়, মানে
আন্দার বাড়ির পুকুর। হ্যাঁ, ভিতর বাড়ির, হ্যাঁ
ভিতর বাড়ি।
বাসার লোকজন শুধু ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, শুধু বাসার লোকজন ব্যবহার
তো দেখেন দর্শক বন্ধুরা, তার রাজার আমলে তার তিনটা পুকুর ছিল, ওইখানে নিজের বাড়িতেও কিন্তু একটা ছোট পুকুর ছিল। এরপরে এটা বিশাল করে খনন করা হয়। তো আসসালামু আলাইকুম কাকাজি, আপনার নাম কি?
আর নাম মোহাম্মদ সেলিম হোসেন।
একটু আমাদেরকে বলবেন যে এই পুকুর সম্পর্কে আপনি কি জানেন?
এই পুকুর সম্বন্ধে আমরা জানি যে এটা যে 10 পাল্টা তার কাটা ছিল এই পর্যন্ত জানি।
হুম হুম। এখানে আপনার জানা মতে এই পুকুর খনন করা হয়েছিল কি মানুষ দ্বারাই তো, কারণ তখনকার আমলে তো আর ই পাওয়া যায় নাই।
এটা আমরা জানি না এটা যে মানুষ দ্বারা খনন করছে বা কোনো কিছু দিয়ে খনন করছে, এটা তাও জানা হয়।
এখন আমরা যে শুনে আসছি এটা অলৌকিক পুকুর।
আমরা এখন শুনি যে মানুষ দ্বারা খনন করছে না, হ্যাঁ কোনো কিছু দিয়ে খনন করছে, এই জানি।
এখন ওই যে আমরা যে অলৌকিক পুকুর শুনে আসতেছি, এটা কি আসলে অলৌকিক পুকুর? কোনো এক সময় এটার থেকে ডেক ডেস্কি আসতো এরকম শুনতেছিলাম।
হ্যাঁ আসছে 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 আচ্ছা, আমরা শুনে এসেছি আসছে। এই জিনিস এটার মধ্যে অনেক জিনিস আছে পুকুরের মধ্যে, তোলার মতো কারোর শক্তি নেই, যেই তুলবার দেবো তার শেষ, তার বংশধর খেয়ে ফেলাইব।
আচ্ছা, তাহলে এই পুকুরে
উল্লেখ করা আছে এ পুকুরে কাউ যদি কোনো বিপদ আপদে পড়ে যদি কেউ যেরকম হাতান করে তুলে তার বংশ খেয়ে ফেলাইব।
এখন কি এটা কেউ গোসল করে না?
সবাই।
পুকুরে এখন কেউ গোসল করে না?
করে করে গোসল করে, আপনার গোসল করে মাছ মারে
কেউ এখন কোথাও নেমে কোথাও কোনো সমস্যা নেই।
এমনিতে কোনো কারো সমস্যা হয়?
এলাকার মানুষের।
এখন তো আর আগের মতো কোনো সমস্যা নাই, এখন তো সবাই সাধারণভাবে ব্যবহার,
সবাই সাধারণভাবে ব্যবহার, আপনি যে ব্যবহার করবেন এটা কোনো সমস্যা নেই, এমনি সমস্যা নেই। এর থনে কোনো জিনিস নিতে দেবো না, নিতে দেবো না,
কোনো কিছু নিতে দেবো না।
এটা 10, 15, 16 বছর আগে
যা কিছু আছে রে সবই
হুম
একটা কাসিম ধরছিল ওই বরইবাড়ী গ্রামের এক মাঝি।
হুম হুম হুম।
কাসিমটা অনেক বড় ছিল, ওই কাসিমের মাংস ওই 30-32 কেজির মতন মাংস।
এই পুকুর থেকে ধরা
এই পুকুরের থেকে বাইরে যাইতেছিল, ওই যে ইয়ের একটা ই দেখা যায় না, যে
যাইতেছিল ওই যে
হুম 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 হুম
সাদা ইট, ওইটা একটা গলনের মতন আছে আর কি, নুলের মতন, ওই দিক দিয়ে বাইরে যাবেন।
হুম হুম।
পরে এই পাশের এক মাস্টার,
হুম হুম
আবার ই করতো, সাইকেল নিয়ে মেনেছে, পরে দেখে যে ঘটনা, পরে যে পিঠের উপরে যে না পাড়াদের ধরছে, ধরার পর দেখে আরে সহজ যা, পরে শেষে ফিরে হার নেই। পরে ইয়ের বাসুবের ইয়ের কোনসা যে আছে, ওই কোনসা দিয়ে ওই মাথা বের করছে, মাথার মধ্যে বারে বারে বাড়ি দিচ্ছে, দেওয়ার পর ওটা খালি ভিতরে নেই, আবার বের করে আবার ভিতরে নেই, এরকম করে পর দিছে উল্টিয়ে ধরে উল্টিয়া যখন দিছে তারপর আর জেহার নাই।
হুম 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 হুম।
তারপরে এটা যে মাঝিরা নিয়ে খাইছিল, খাওয়ার পরে এক স্বপ্নে দেখাইছে পাঠা বলি দেন লাগবে, তা নাহলে পরে তার বংশ নির্বংশ হয়ে যাবে।
ও
খেয়াল লাগে।
এটা কইছে, কওয়ার পরে হ্যাঁ করছে কি, ওই স্বপ্নে দেখে না তার পরের দিনে না পাটা বলি দিয়ে তারপর কবুতর ছেড়ে আরো ইট দিয়ে তারপর সে এটাই করছে সিনে টিনে।
ভাই, যাক, অনেক অনেক ধন্যবাদ, আমরা আপনার দ্বারা অনেক কিছু জানতে পারলাম।